রাতের আকাশে যখন যুদ্ধবিমান গর্জন তোলে, তখন ঘুমিয়ে থাকা কোনো দেশের বুকের ভিতরেও কেঁপে ওঠে অজানা আশঙ্কা। এটা কোনো সিনেমার দৃশ্য নয়, এটা বাস্তব। এক দেশ, এক বিশ্বাসঘাতকতা আর এক প্রতিশোধের অভিযান। নাম Operation Sindoor. এই অডিও স্টোরির প্রতিটি শব্দ তুলে ধরবে এক গোপন মিশনের বর্ণনা, যা তৈরি হয়েছিল বারুদের গন্ধে, চলা হয়েছিল গোপন কোডে, আর শেষ হয়েছিল বীরত্বের লাল রঙে। আমরা ফিরে যাচ্ছি সেই শুরুতে, যখন এই রক্তাক্ত অধ্যায়ের সূচনা হয়েছিল। হিমালয়ের পাদদেশে ছোট্ট একটা গ্রাম তাপলগাঁও। কিন্তু সেদিন সেই ছোট্ট গ্রামটাই হয়ে উঠেছিল একটা যুদ্ধক্ষেত্র। একটা ট্রাক ভারতীয় সেনাবাহিনীর লজিস্টিক কনভয়ের মতো দেখতে, কিন্তু ট্রাকের ভিতরে ছিল না রসদ, ছিল এক টন বিস্ফোরক।
Houston, yes, clear. Loud and clear.
Base camp, a Bravo leader, target input confirmed, আমরা এগোচ্ছি, over. Bravo leader, all units in motion, Operation Sindoor এখন থেকে অ্যাক্টিভ।
এই অপারেশনের নেতৃত্বে ছিলেন মেজর রুদ্র বক্সি, তার কোডনেম টাইগার টুয়েলভ, আর তার টিম ছয়জন, কিন্তু এক একজন এক একটা চলন্ত কামান। স্যার, এখানে ওদের লোকজন আগে থেকেই পজিশনে আছে। কেউ একজন আমাদের ইনফো লিক করেছে। কোড রেড, এগো, কাউকে বাঁচিয়ে রাখা যাবে না। গোলা গুলি, আগুন আর বেইমানির গন্ধে মিশে গেল রাতটা। আর তারপর একটা চিৎকার, একটা রেডিও সিগন্যাল, আর হঠাৎ নিঃশব্দ। সেই রাতেই হারিয়ে গেলেন মেজর রুদ্র। আর শুরু হলো এক নতুন অধ্যায়, প্রতিশোধের, বিশ্বাসঘাতকতার আর এক লাল রঙের ইতিহাসের। পূর্ব সীমান্তে তখন চাঁদের আলোয় ভেসে থাকা এক একটা পাহাড় যেন যুদ্ধের আগমনী বার্তা দিচ্ছে। শত্রুরা নামছে ধীরে ধীরে, তাদের পা পড়ছে ভারতবর্ষের মাটিতে, কিন্তু তাদের খবর পৌঁছে গেছে আগেই সেই একক অপারেটিভের কাছে, যার নাম কেউ জানে না, শুধু codename Rudra. Base headquarter, target movement confirm. মোটা চালানের মধ্যে অস্ত্র ঢুকেছে সীমান্ত পেরিয়ে। Operation phase two, green light, আমি এগোচ্ছি। রুদ্র একজন লোন ওলফ অপারেটিভ। তার নিজের পরিবার নেই, নিজস্ব কোনো পরিচয় নেই, আছে শুধু একটা লক্ষ্য, দেশের প্রতি শপথ।
Homeland Security Advisory threat is currently at orange. Please be aware.
ওপার থেকে যারা আসছে তারা শুধু অস্ত্র নয়, এনেছে ভয়, এনেছে আগুন এবং এনেছে সেই সিন্দুর, যেটা কোনো কপালে নয়, মাখানো হবে শুধু মৃত্যুতে। তোমাদের ছায়া আমি দেখছি, আর ছায়া যতই ঘন হোক, আমি জানি কোন আলোতে তোমাদের পোড়াতে হয়। সে রাতেই নিঃশব্দে মুছে যায় চারজন অস্ত্র চোরা কারবারি। তাদের পরিচয় কখনো জানানো হবে না, কারণ তারা কখনো অস্তিত্বে ছিল না। তাদের ফাইল এখন একটা কালো বাক্সে লাল সিল মেরে রাখা, শুধু লেখা আছে হ্যান্ডেলড বাই Operation Sindoor.
প্রতিটি যুদ্ধের পিছনে থাকে এক একটি নামহীন চিহ্নহীন সৈনিক। তারা কারো ছবি হয় না, হয় না কোনো সংবাদপত্রের শিরোনাম। তারা ছায়ার মতো আসে, ধ্বংস রেখে যায় আর মিলিয়ে যায় কালো অন্ধকারে। আজকের এই অধ্যায়ে আমরা পরিচয় করিয়ে দেব এক রহস্যময় চরিত্রের সাথে, যার কোড নেম ভগ্নদূত। অবস্থাটা ভালো নয়। এজেন্ট রুদ্রকে সাপোর্ট দেওয়ার জন্য কাউকে লাগবে। আমাদের একজন ভেতরে ঢুকবে, একজন যাকে কেউ চেনে না, সেনা রেকর্ডে যার অস্তিত্ব নেই। উনি একাই একটা ইউনিট। সেন্ড ইন the ভগ্নদূত। ভগ্নদূত মানে কি? সেই দূত যে ধ্বংস এনিয়ে আসে। কিন্তু এই দূত শুধুই ধ্বংস করে না, গোটা যুদ্ধের গেম প্ল্যান বদলে দেয়। আর তার প্রথম মিশন, ঢুকতে হবে সীমান্ত ঘেঁষা এক গ্রামে, যেখানে সাধারণ মানুষের ছদ্মবেশে লুকিয়ে আছে এক ডিপ্লোম্যাটিক হিটম্যান। এই গ্রামে সব শান্ত, তবু কিছু একটা ঠিক নেই। ভগ্নদূতের চোখ খুঁজছে সেই এক জল জলে চাহনি, যা সাধারণ মানুষের চোখ হতে পারে না। একটা ভুল করেছিস ভাই, তুই ভেবেছিস আমি হিরো হব? আমি হিরো নই, আমি রেজার্ট ব্লেড, নীরবে কেটে ফেলি। তিন মিনিট, তিন মিনিটেই ভগ্নদূত শেষ করলো এক আন্তর্জাতিক এজেন্টকে। আর তার গায়ে পাওয়া গেল সেই সাদা চিহ্নিত মোবাইল, যেটার ভিতর লেখা ছিল phase three, target Mumbai. Phase three শুরু হয়ে গেছে। এবারের টার্গেট মুম্বাই, দেশের অর্থনীতির হার্ট, যোগাযোগের মেরুদণ্ড। আর শত্রুদের চোখে এক মেসেজ পয়েন্ট। তারা জানে একবার এখানে আঘাত হানতে পারলে বিশ্ব জানবে তাদের হাত কত দূর যেতে পারে।
Unidad para insurgentes. Y F uno Para que trasladen al compañero que lleva las llaves de los candados.
বোমা তৈরির উপকরণ ঢুকেছে শহরে, কিন্তু কোথা দিয়ে এবং কে আনলো?
সোর্স বলছে বোমা ঢুকেছে খাবারের লোডের মাঝে। ডকইয়ার্ড থেকে সরাসরি শহরের বিভিন্ন ক্যাটারিং ইউনিটে গেছে। একটা জায়গা চিহ্নিত হয়েছে, নাম royal salt kitchen.
Permission granted, go silent and if needed take the shot. Ruksar ভারতীয় নৌবাহিনীর ইন্টেলিজেন্স ব্রাঞ্চের একমাত্র নারী ফিল্ড এজেন্ট। সে ঢুকেছে রয়্যাল সল্ট কিচেনে, কিন্তু যা খুঁজছিল তা ছিল না শুধু বিস্ফোরক, বরং ছিল একটা ডামি বডি, একজন মৃত মানুষের শরীরে বসানো একটা কাস্টমাইজ জিপিএস বোম। টাইমার চলছে, শুধু তিন ঘন্টা সময়।
মৃতদের ভিতরে রাখা রয়েছে সার্কিট। শরীরটাই এক একটা মোবাইল ডেটোনেটর। যদি কেউ এটার ময়নাতদন্ত করতে যায় তখনই
তখনই যোগাযোগ হয় ভগ্নদূতের সঙ্গে। তাকে আসতে হবে সরাসরি রিজার্ভ ব্যারাক থেকে, একজন ডেড বডি ট্রান্সপোর্ট অফিসারের ছদ্মবেশে। মিশন এবার ঢুকছে ভয়াবহ এক চূড়ান্ত ধাপে, যেখানে সময় মানে জীবন আর প্রতিটি ভুল মানে বিস্ফোরণ। একটা গোপন মিশনের সবথেকে বড় শত্রু বাইরের নয়, ভয় তখনই জাগে যখন নিজের ভিতর থেকেই কেউ শত্রু হয়ে দাঁড়ায়। Operation Sindoor তখন ঠিক সেভাবেই একটা ঘূর্ণিতে ঢুকে পড়েছিল, যেখানে বন্ধু আর শত্রুর পার্থক্য করাটাই কঠিন হয়ে উঠেছিল। বিভাগের বাইরে খবর কি হয়ে যাচ্ছে সেটা জানতে না পারলে আমাদের সব তথ্য ওপারেও পৌঁছে যাবে। আজুর ব্লু কোড ভেঙে গেছে, ভেতরে কেউ আছে নিশ্চিত?
হ্যাঁ, আমরা যে রিকন টিম পাঠাচ্ছি বর্ডার এলাকা দিয়ে, তার নামও কোথা থেকে যেন ফাঁস হয়েছে। ওরা প্রস্তুত ছিল, একটু এদিক ওদিক হলেই আমাদের পুরো দল ধরা পড়তো।
এই হচ্ছে সন্দেহভাজন পাঁচজনের লিস্ট। তাদের মধ্যে একজন লেফটেন্যান্ট কর্নেল শোভন মুখার্জি সম্প্রতি একটি ট্রান্সফারের জন্য নিজে থেকে অনুরোধ হয়েছিল আফগান সীমান্তে। কারণটা আমাদের কাছে যথেষ্ট নয়। শোভন মুখার্জি যুদ্ধফেরত বীর, কিন্তু মানসিকভাবে বিধ্বস্ত। তার মেয়েকে এক বিদ্রোহী হামলায় হারানোর পর থেকেই বদলে গিয়েছিলেন তিনি। তার দেশভক্তি কি এখন প্রতিশোধের ছায়া ঢেকে গেছে? ওরা আমার সন্তানকে রক্ষা করতে পারেনি, এই সিস্টেমটাই তো নষ্ট। আমি কেবল ওদের নিজের ওষুধেই ওদের জবাব দেব। ফাইলটা কাল রাতেই ওদের হাতে পৌঁছাবে। Code crimson eco. এটাই ছিল বিশ্বাসঘাতকতার প্রমাণ। শোভন মুখার্জি একজন ভেতরের মানুষ, দেশকে ভালোবেসে যে নিজের কন্যার মৃত্যুকে মাপ করতে পারেনি, আর তাই সেই ব্যথাই তাকে দেশবিরোধী শক্তির হাতিয়ার করে তুলেছিল। তাকে এখনই নিষ্ক্রিয় করতে হবে, না হলে অপারেশন সিন্দুর মূল পরিকল্পনা ঝুঁকিতে পড়বে। এখন আর প্রশ্ন ছিল না শোভন বাঁচবে কিনা, প্রশ্ন ছিল তার আগে সে আর কতটা ক্ষতি করতে পারবে। যুদ্ধক্ষেত্রে ঢোকার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয় মানসিক প্রস্তুতি। কিন্তু যখন সেই যুদ্ধ শত্রুর ঘরে আর নিজের ছায়াকেও বিশ্বাস করা যায় না, তখন সেটা শুধু মিশন নয়, একটা অস্তিত্বের পরীক্ষা হয়ে দাঁড়ায়। Operation Sindoor এবার ঢুকবে আগুনের মুখে। শুরু হবে ইনফিল্ট্রেশন, কিন্তু এই ইনফিল্ট্রেশন যুদ্ধের নয়, চরিত্রের। আমরা সিন্দুর টিমকে দুই ভাগে ভাগ করছি। আলফা ময়নাক, স্মিতা, আফতাব, ইনফিল্ট্রেশন এবং সিগন্যাল ইন্টারসেপশন। ব্রেভো অভিষেক ও বরুণ, এক্সট্রাকশন সাপোর্ট।
এ কোড কি থাকবে?
Echo saffron transmit হলে বুঝবে টার্গেট লোকেশন চিহ্নিত হয়েছে। ট্রান্সমিশন উইন্ডো মাত্র সাত মিনিট। সীমান্ত পেরোনো মানে শুধু সীমানা পেরোনো নয়, এটা এক ধরনের শূন্যতায় পা ফেলা, যেখানে প্রতিটা শব্দ, প্রতিটা নিঃশ্বাস, প্রতিটা ছায়া সবই সম্ভাব্য মৃত্যুর ইঙ্গিত।
Echo point one clear. Smita, তোমার বাম পাশে এগারোটার দিক থেকে মুভমেন্ট।
ভুলবে না, আমরা শ্যাডো, আলো হলে আমরা শেষ।
টার্গেট লোকেশন চিহ্নিত, সেখানে তিনজন বসে, তাদের একজনের সাথেই বারবার এনক্রিপ্টেড যোগাযোগ হচ্ছে, লিকড হওয়া ফ্রিকোয়েন্সির সঙ্গে মিলে যাচ্ছে।
এটাই শোভনের উৎস। সে এখানে নেই, কিন্তু তথ্য এখানেই যাচ্ছে।
ইকো সাফরান গো। সাত মিনিট, শুধু সাত মিনিটের ভিতরে তারা পৌঁছে দেবেন ভারতের হাতে এক স্পষ্ট অবস্থান, যেখান থেকে পুরো চক্রটাকে ধ্বংস করা সম্ভব। অথচ ওদের ঘিরে ফেলেছে শত্রু। Control room Delhi headquarter, signal পেয়েছি, স্ট্রাইক কোড প্রস্তুত, কিন্তু এক্সট্রাকশন উইন্ডো অতিক্রান্ত হতে আর মাত্র দু মিনিট। এবারের মিশন শুধু তথ্য আনা নয়, এবারের মিশন থেকে ফিরে আসাটাই নিজেই একটা যুদ্ধ। ভোর চারটে, পূর্ব সীমান্তের পাহাড় ঘেরা ফাঁকা অঞ্চল, জিরো জোন। এখানে আজ কিছুই স্বাভাবিক নয়। আকাশে চক্কর কাটছে দুটি রাফালে ফাইটার জেট। মাটির নিচে গোপনে ঢুকে পড়েছে special force, code name Black Scar. Delta one stand by. Delta one colonel Arijit, তার নেতৃত্বে অপারেশন সিন্দুরের শেষ অধ্যায়। আবার অ্যাটাকের নির্দেশ এসেছে সরাসরি দিল্লি থেকে।
Caution, approximately five seconds remaining till impact.
Execute strike.
Five, four, three, two, one.
এক মুহূর্তে ছিন্ন ভিন্ন হয়ে গেল পাহাড়ের গুহায় লুকিয়ে থাকা মিলিটেন্ট ঘাঁটি। কিন্তু মিশনের মূল টার্গেট কোড রেড এখনও ধরা পড়েনি। হেলিকপ্টারে অপেক্ষা করছে মেজর রুদ্র, সাথে ডক্টর শিবা ও ইন্টেল অফিসার ঈশানী। দুর্বোধ্য গুহার ভিতরে প্রবেশ করল final team.
He is escaping through the tunnel. Ishani ছুটে গেল, তার রাইফেলের ট্রিগারে আগুন। অন্য পাশে ডক্টর শিবা আহত রুদ্রকে নিয়ে বেরিয়ে আসছে। তখনই এক অন্ধকার সুড়ঙ্গের ভেতর দেখা গেল কোড রেড। তাকে ঘিরে ফেলল কর্নেল অরিজিৎ। তোমরা মনে করো শেষ হয়ে গেল? এই রক্তের খেলা শেষ হবার নয়। এক গুলি, এক চিৎকার, শেষ হয়ে গেল কোড রেডের অধ্যায়। অপারেশন সিন্দুরের শেষ আঘাতে দেশ পেল তার প্রতিশোধ। কিন্তু কে জানে আরেকটা কোড রেড কখন উঠবে। ঘণ্টা তিনেক পর সীমান্ত ঘেঁষা এক আর্মি বেস ক্যাম্পে নামল হেলিকপ্টার। রক্তাক্ত শরীরে কর্নেল অরিজিৎ, কাঁধে গুলিবিদ্ধ রুদ্র, মুখে ক্লান্তির ছাপ ঈশানীর। তবু চোখে ছিল এক অদ্ভুত তৃপ্তি, কারণ তারা ফিরছেন বিজয়ী হয়ে। Salute the heroes. দিল্লির আর্মি হেডকোয়ার্টারে বসে রিপোর্ট লিখছেন মেজর জোসেফ। ফাইলের উপর নাম Operation Sindoor, Classified, mission accomplished. কিন্তু এই কেস ক্লোজ মানে কি সত্যিই কাহিনী শেষ, নাকি কোনো নতুন নাম, নতুন ছদ্মবেশে আবারও উকি দেবে কোনো কোড রেড? আমরা শুধু জানি কেউ একজন কোথাও পাহারা দিচ্ছে। আমরা যখন ঘুমিয়ে থাকি তখন কেউ চোখে রাখে আমাদের স্বপ্নগুলোকে। এটাই ছিল Operation Sindoor, একটি দেশপ্রেম, প্রতিশোধ ও গুপ্ত অভিযানের অজানা অধ্যায়। আমরা ছিলাম, আছি, থাকব শুধু তোমাদের জন্য। Oneday Suspense, সত্যি ঘটনা অবলম্বনে নীরব চিৎকারের কাহিনী।